ক্যালকুলেটর কোনটা নিব? সবচেয়ে ভালো হয় 991 EX, এই ক্যালকুলেটরটা যদি পাও এটা নিয়ে নিতে পারো, কিন্তু এটা বাজারে অ্যাভেলেবল না, থাকলেও দাম একটু বেশি। যাদের টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা নাই এটা নিয়ে নিবা, যাদের টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা নেই এটা নিয়ে নিবা। যাদের টাকা পয়সা নিয়ে একটু ঝামেলা আছে তোমরা চাইলে একটু সিনিয়রদের কাছে যোগাযোগ করতে পারো, ওদের এই ক্যালকুলেটরটা থাকার কথা, ওদের যদি না লাগে ওদের থেকে কিনে নিতে পারো। একান্তই যদি এটা না নিতে পারো, এরপর হচ্ছে 991 ES plus বা CW calculator, যে কোনো একটা কিনলেই হবে, ঠিক আছে? তুমি যদি কোনোটাই আগে ব্যবহার না করো, কোনোটাই আগে ব্যবহার করো নাই, তাহলে CW কিনবা। CW use করাটা একটু কঠিন, একটু কঠিন। ধরো যারা নর্মালি এটা ইউজ করে, এই সাদা ক্যালকুলেটরটা ইউজ করে, ওরা যদি পরে CW use করতে যায় ওদের কাছে একটু কঠিন কঠিন লাগে। কিন্তু তুমি যদি আগে কোনোটাই ইউজ না করো তাহলে CW দিয়ে শুরু করো, don't worry, ঠিক আছে?